আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহিম, বর্তমানে চীনে থেকে ব্যবসা করছি। সো আজকে আমি আপনাদেরকে শেয়ার করব চীন ও বাংলাদেশের ব্যবসায়িক সম্পর্ক নিয়ে এবং কিভাবে আমরা প্রতিনিয়ত প্রত্যেক সপ্তাহে কন্টেনার লোড করে বাংলাদেশের উদ্দেশ্যে কন্টেনার পাঠাই। সো আমার পাশে যে কন্টেনারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমসিসির কন্টেনার। সো এই কন্টেনারটা অলরেডি লোডিং অলমোস্ট কমপ্লিট, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, সো আপনারা দেখতে পাচ্ছেন। সো এইটা হচ্ছে কন্টেনার অলমোস্ট ডান, লোডিং হয়ে গেছে। সো এই কন্টেনারটা হচ্ছে আমরা লোড দিচ্ছি এবং এই কন্টেনারটা চলে যাবে গুয়াংজু থেকে বাংলাদেশে। সো আমরা যা শুধু চায়নার গুয়াংজু থেকে কন্টেনার লোড দিয়ে থাকি না, আমরা হচ্ছে চায়নার চায়নার বিভিন্ন জায়গা থেকে, গুয়াংজু, হাংজু, you, মানে চায়নার ভিতরে যত জায়গা আছে সব জায়গা থেকে আমরা আসলে কন্টেনার লোড করে থাকি। কন্টেনার লোড করে বাংলাদেশে আসলে প্রোডাক্ট পাঠাই। সো আজকে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা container almost loading complete. So এটা হচ্ছে আমাদের ওয়্যার হাউসের বর্তমান পরিস্থিতি। সো এই কন্টেনারটা লোড হয়ে চলে যাওয়ার পরে আমরা আরেকটা কন্টেনার লোড দেবো। সো আপনারা দেখতে পাচ্ছেন যে কি কি অবস্থা। তো আসলে আমরা কি কি ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করি। আমরা হচ্ছে এইখানে যেটা দেখতে পাচ্ছেন এইটা এইটা হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল মেশিন, এগুলো সব হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল মেশিনারিজ, ঠিক আছে। এটাও হচ্ছে industrial machineries, shoes, textile, garments accessories, মানে ইচ অ্যান্ড এভরিথিং আসলে আমরা নিয়ে কাজ করতেছি। সো আপনারা দেখেন আমাদের ওয়্যার হাউস আসলে পুরো একদম ফুল। সো ওই কন্টেনারটা লোডিং কমপ্লিট, দেন হচ্ছে আর একটা কন্টেনার আসবে, আমরা হচ্ছে ওটাও লোড করব আজকে। চীন ও বাংলাদেশ দীর্ঘদিন ধরে একে অপরের পরম বন্ধু, শুধু রাজনৈতিকভাবে না, ব্যবসায়িক ক্ষেত্রেও চীন বাংলাদেশের সবসময় আসলে সহযোগিতা করে থাকে। সো এবং বাংলাদেশি মার্কেটে চীনের পণ্যের একচেটিয়া আসলে একটা মার্কেট রয়েছে। তার কারণ হচ্ছে চীনা পণ্য মানসম্মত, সহজলভ্য এবং দামে সাশ্রয়ী। সো এই জন্য হচ্ছে বাংলাদেশে চীনা পণ্যের ব্যাপক একটা চাহিদা রয়েছে। এবং শুধু এটাই নয়, চীন বাংলাদেশে আসলে বাণিজ্যিকভাবে খুব গুরুত্বপূর্ণ একটা পার্টনার। ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ আসলে আরোপের ফলে চায়না আসলে কিছু প্রবলেম ফেস করতেছে তাদের এক্সপোর্টটা নিয়ে আমেরিকাতে। তো তারা ট্রাই করতেছে যে হচ্ছে South Asian country, Middle East, Africa এবং হচ্ছে ইউরোপে কিভাবে তাদের আরও ব্যবসাটাকে বাড়ানো যায়, তো সেই জন্য তারা কাজ করতেছে। এবং নেক্সট মান্থে হচ্ছে চায়নার বাণিজ্য মন্ত্রী এবং তার সাথে একশো দুইশো বিজনেস ইনভেস্টর নিয়ে বাংলাদেশ সফর করবে। এটা হচ্ছে বাংলাদেশের জন্য গুড সাইন।
আপনারা দেখতে পাচ্ছেন যে একটা কন্টেনার লোডিং কমপ্লিট হয়ে আসলে চলে গেছে। তো এই যে আর একটা কন্টেনার লোডিং হচ্ছে আর কি, দেখেন লোড দিতে দিতে একটু সন্ধ্যা হয়ে গেছে এবং বৃষ্টি পড়তেছে আর কি। বড় বড় দেখেন অনেক ওয়েট, হেভি ওয়েটের একটা জিনিস। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে লোড হয়ে গেল, আস্তে আস্তে ওয়্যার হাউস খালি হয়ে যাচ্ছে আর কি, লোডিং দিয়ে দিচ্ছে, অনেকটাই আসলে খালি হয়ে গেছে। ওইটা কমপ্লিট হয়ে গেলে আরো কিছু মাল আসলে এখান থেকে চলে যাবে।
ফাইনালি আমাদের নাম্বার টু কন্টেনারও অলমোস্ট লোডিং কমপ্লিট। তো আপনারা দেখতে পাচ্ছেন টু কন্টেনারও লোডিং কমপ্লিট হয়ে গেছে অলমোস্ট। এবং আমাদের ওয়্যার হাউসে যে ওয়্যার হাউসটা অনেকটাই খালি হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ওয়্যার হাউস ফুল ভর্তি প্রোডাক্ট ছিল, সো সব অলমোস্ট খালি হয়ে গেছে। আরও কিছু আছে অবশ্য, আরও দুই কন্টেনার তিন কন্টেনার অলমোস্ট মাল আছে এখনো, আজকে দুই কন্টেনার লোডিং দেওয়ার পরেও। সো এটাও দিয়ে দেবো ইন ফিউ ডেজের মধ্যেই। তো আপনারা যদি চায়নার সাথে বিজনেস করে থাকেন বা চায়নার সাথে ব্যবসা করতে চাচ্ছেন, তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর আপনারা কি ধরনের প্রোডাক্ট নিতে চান কমেন্ট করে জানাতে পারেন। সো আজকের মতো এখানেই। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিজনেস আইডিয়া নিয়ে। Thank you.